আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি মাইক্রোসফট ওয়ার্ডের বেসিক কিছু কাজ। তো আমরা প্রথমে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসব। চলে আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। তারপর এখান থেকে আমি এখন হোমে আছি। তারপর এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, যেহেতু আমরা নতুন একটা কাজ করব সেই হিসাবে আমাদেরকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টটাই নেওয়াটা দরকার। তো আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা পেজ চলে আসছে। এটাকে আপনারা জুম করতে পারবেন কন্ট্রোল মাইনাস দিয়ে। হ্যাঁ, আপনার কিবোর্ডে কন্ট্রোল চেপে ধরে মাইনাসে এক ক্লিক করলেন কমবে, দুই ক্লিক করলেন কমবে, যত ক্লিক করবেন তত কমতে থাকবে। হ্যাঁ, আবার প্লাস দিলে কন্ট্রোল ধরে রাখতে হবে, কন্ট্রোল ধরে রেখে প্লাস দিলে জুম হতে থাকবে। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এখান থেকে আজকে বিভিন্ন কাজ করব, বেসিক কিছু কাজ করব, যেমন আমি আপনাদেরকে শিখাবো। তো আমরা প্রথমে হোম থেকে শুরু করি, তারপর পরের ক্লাসে আমরা ইনসার্টে যাব, তারপর drawing, design, layout, reference, mailings, review, view, add ins, তারপর হেল্প, অ্যাক্রোবেট, এগুলো সব কিছু ধাপে ধাপে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা এখানে একটা লেখা লিখতে পারি, যেমন আমার একটা চ্যানেল আছে এইচ এম আর, আমার চ্যানেলের নামটাই লিখি, Saif Mahmud Ruman, Saif Mahmud Ruman, sorry R U M N Ruman T C H Tech. তো এই লেখাটাকে আমরা এখন কিন্তু এখান থেকে বোল্ড করতে পারি, বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারি। আরও একটা লেখা লিখি আমরা, ধরেন এখানে লিখলাম I am a I am a sorry I am a YouTuber, তারপর এটাই রাখলাম। তো এটাকে আমরা প্রথমে সিলেক্ট করব কিভাবে, মাউসের রাইট, হ্যাঁ রাইট বাটনটা, লেফট লেফট বাটনটা আপনারা একটু ক্লিক করে ধরে রেখে এভাবে টেনে দিবেন, তাহলে এটা সিলেক্ট হয়ে গেল। হ্যাঁ, সিলেক্ট হওয়ার পরে আপনারা এখান থেকে নর্মাল করতে পারেন, এখন নর্মাল আসছে। তারপর এটাকে নো নো স্পেসিং, তারপর হচ্ছে Heading দিতে পারেন, Heading টু দিতে পারেন, title, heading three four title দিতে পারেন, বিভিন্নভাবে করতে পারেন। তো আমি এটাকে এখন নর্মালে রাখলাম। তারপর নর্মাল রাখার পরে নর্মালে রাখার পরে আমরা এখানে একটা কালার দিতে পারবো। দেখেন এখানে একটা কালার আসবে, সরি এখানে এবার কালারটা দিলাম। কালারটা দেওয়ার পর এখানে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড কালারও দিতে পারবো, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালারও দিতে পারছি আমরা, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এটাকে আমরা এখন ব্যাকগ্রাউন্ড কালারটাকে একটু কেটে দিই। হ্যাঁ, এটা আমাদের আপাতত লাগবে না। তারপর এখান থেকে আপনারা আমাদের ফন্টের বিভিন্ন ধরনের কালার দিতে পারি। এখান থেকে রেডিমেড কিছু কালার আছে। তারপর এখান থেকে আউটলাইন দিতে পারেন, আউটলাইনের মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, কাস্টমাইজ করতে পারেন। তারপর এখানে শ্যাডো, শ্যাডো থেকে আপনারা বিভিন্ন ধরনের কাস্টমাইজ করে দিতে পারেন। তা আমরা এখান থেকে আপাতত এখন দিলাম না, এখান থেকে এটা কেটে দিলাম, এখান থেকে এটা কেটে দিলাম, আর এখান থেকেও এটা কেটে দিলাম। আচ্ছা, এটা সবুজ থাক না হলে। আচ্ছা, এটা আমরা কন্ট্রোল জেড দিয়ে আমরা আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবো। হ্যাঁ, কন্ট্রোল জেড দিয়ে আমরা আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবো। তো এটাকে আমরা এখন বোল্ড করবো কোত্থেকে, এখানে বি আছে, বোল্ড করতে পারবো। আবার এখান থেকে আই আছে, ইটালিক করতে পারবো। হ্যাঁ, ইটালিক করা করতে পারবো। তারপর হচ্ছে এখান থেকে একটা একরকম করেন, তারপর এটাকে আমরা একটু, আমরা প্রথমটাকে আমরা বোল্ড করে দিই, ইটালিক বাদ দিয়ে দিই, এটাও করতে পারেন। বোল্ড প্লাস ইটালিক দুটোটা দুইটাই হয়েছে। তারপর এখান থেকে আন্ডারলাইনও ইচ্ছে করলে আপনারা করে নিতে পারবেন। এখান থেকে আন্ডারলাইনে ক্লিক করলে আন্ডারলাইন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা এই সাইজ থেকে কিন্তু বিভিন্ন ধরনের সাইজ দিতে পারেন। হ্যাঁ, তো এখানে আঠারো আরও উপরে আছে, ও এটাকে আগে সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে এটা বারো সাইজে আছে। এখন আপনারা এখানে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে সাইজ করতে পারেন। তো আমি এই সাইজটা এখন নিলাম, আর এটাকে সাইজ দিলাম ধরেন ষোলোই দিলাম। তারপর এখান থেকে আপনারা যেমন একটা আরেকটা লেখা লিখি, এটা দিয়ে আমি উপরে চলে গেলাম। এখানে একটা ডেট দিই, হ্যাঁ, ডেট দিলাম ধরেন, আচ্ছা ডেটটা কেটে দিই, আমি দিলাম ধরেন first June two thousand twenty five এমনটা দিলাম। দেওয়ার পরে এখানে এসটি কিন্তু উপরে আছে, এসটি কিন্তু আপনারা ইচ্ছে করলে কিন্তু নিচেও আনতে পারেন। এসটিতে ক্লিক করে সিলেক্ট করে নিলেন, তারপর এখান থেকে আপনারা এটা সিলেক্ট করেন, নিচে চলে আসলো। আবার এটা সিলেক্ট করলে উপরে চলে আসবে। হ্যাঁ, তা আপনারা কিন্তু এটা খুব সহজে কিন্তু করতে পারেন এখান থেকে। তারপর এটাকে আপনারা একটু ছোট করে দিতে পারেন। তো আমি এটাকে একটু বোল্ড কমাই দিই তাহলে হয়, আর আন্ডারলাইনটা লাইনটা উঠিয়ে দিই। তারপর একটু সাইজ কমায় নিতে পারবো, একটু সাইজ কমায় নিলাম, এই এতটুকুই ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা এই ধরেন লেখাটার কথাই বলি না, এটার কথাই বলি, সবগুলো করতে পারেন, বিভিন্ন ধরনের ফন্ট ইউজ করতে পারেন। এখান থেকে এটা করতে পারেন, তারপর আপনার এরিয়াল ব্ল্যাক করতে পারেন, I am YouTuber এটা করতে পারেন, এর যে কোনো একটা আপনারা সিলেক্ট করে নিতে পারেন। হ্যাঁ, তা আমি আপাতত কিছুই নিচ্ছি না, যেটা আছে আমার এটাই থাকুক। তারপর আপনারা এখান থেকে আরেকটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে আপনারা এই clear all formatting, clear all formatting যদি যেমন আমি এটা সিলেক্ট করলাম, এখানে একটা কালার দিলাম, আবার এখান থেকে আরেকটা কালার দিলাম। আচ্ছা, এখানে কালারটা দিই সাদায় দিই, নাহলে নীল দিই। তারপর আর কি দেওয়া, আর আচ্ছা এখান থেকে হলুদ একটা কালার দিই। হ্যাঁ, লেখাটা হলুদ হয়ে গেছে, আচ্ছা হলুদটা মানানসই না, এটা দিই। তারপর ধরেন এখান থেকে আমি বিভিন্ন ধরনের, আচ্ছা এখান থেকে আমি যে যতটুকু করেছি এতটুকু পর্যন্তই থাকুক। তারপর ক্লিয়ার অল ফরম্যাটিংয়ে ক্লিক করে দিই। ক্লিয়ার অল ফর ফরম্যাটিংয়ে ক্লিক করার পরে কিন্তু এটা আমার ক্লিয়ার হয়ে গেছে, মানে আগের জায়গায় ফিরিয়ে এসেছে। তো আমরা এটাও করতে পারি, বা এটা বাদ দিয়ে কিন্তু আমরা যদি কন্ট্রোল জেড দিয়ে আগের জায়গায় ফিরিয়ে ফিরে যেতে চাই সেটাও করতে পারি। তা আমি এখান থেকে এখন এটা উঠাই দিলাম। তারপর আমরা এখানে আরেকটি কাজ শিখব, যেমন আমরা এই লেখাটাকে অন্য সাইডে নিতে পারবো। যেমন এখানে ক্লিক করবো, অপোজিটে চলে গেছে, এখানে ক্লিক করলে মাঝখানে আসবে, এখানে ক্লিক করলে আবার আগের জায়গায় ফিরে আসবে। আবার যদি এটা করতে চাই, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা ইউজ Bullets, মানে বিভিন্ন ধরনের Bullets ইউজ করতে পারবেন। তো কী কারণে বুলেটসটা ইউজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আচ্ছা, বুলেটসটা কেটে দিই। এখানে ধরেন এই, আচ্ছা এখানে ধরেন I am a YouTuber, তো প্রথমে এটা দিলাম, তারপর আরেকটা Bullets, তারপর লিখলাম I am a I am a freelancer freelancer তারপর আরেকটা দিলাম, এখানে আরেকটা লিখলাম। ধরেন আমি এখন এমনি একটা আপনাদের বুঝাই, হ্যাঁ এটা হয়ে গেল। এই Bullets এই কারণে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তা আমি এই দুইটা এখন কেটে দিই, দেখতে খারাপ দেখা যায়। তারপর এটা শেষ, এটার কাজ শেষ যেহেতু, তাহলে আমরা এখন নাম্বার নাম্বারের কাজ করতে পারি। যেমন আমি কিন্তু এখানে আগের বুলেটসটা কিন্তু বিভিন্ন ধরনের Bullets আছে, এগুলো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনার নাম্বার ইউজ করতে পারেন। নাম্বার এক এটা লিখলেন, তারপর এন্টার দিয়ে নাম্বার টু এটা লিখলেন, আবার এন্টার দিয়ে নাম্বার থ্রি আরেকটা লিখলেন, আবার ফোর, যা ইচ্ছা আপনার তা লিখতে পারবেন নাম্বারের মাধ্যমে। মানে এক কথা Bullets আর নাম্বার একই টাইপের। তারপর আছে এখান থেকে নাম্বারগুলো এইভাবে নামবে, এখানে নাম্বারগুলো সিরিয়াল বাই সিরিয়াল আছে, এখানে এ বি সি ডি আছে, এ বি ছোটো ছোটো হাতের আছে, তারপর যাই I I one, I double two, এরকম করে সিরিয়ালে সব কিছু আছে। তারপরে এখান থেকে কিন্তু একটু বাঁকা টাইপের, একটু বিভিন্ন অন্য ডিজাইনের, হ্যাঁ তো আমরা একটু অন্য ডিজাইনের ভাবে করি। ধরেন এটা লিখলাম একটা কিছু, আরেকটা আরেকটা, এটা কিন্তু নর্মালি ইউজ করার জন্য। তারপর আমি দেখাবো আপনাদেরকে, ধরেন এটাই লেখেন, হ্যাঁ, তারপর কিছু পরীক্ষার এক্সামে এভাবে প্রশ্নগুলা করা হয়, একের বা বইয়ের মধ্যেও লেখা থাকে একের এত, একের এত, এরকম হিসেবে আর কি এগুলা দেওয়া আছে। তো এগুলো আপনারা আপনাদের হিসেব মতো আপনারা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ নিজেরা নিজেদের মতো করে নিতে পারেন। তো আমি এখান থেকে আপনাদেরকে বুঝালাম। তারপর এখানে আমি ধরেন এটাকে আমি মাঝখানে নিতে পারবো, সাইডে নিতে পারবো, আগের জায়গায় নিয়ে আসতে পারবো, আবার আমি এখানে মাঝ মাঝখানে থাকুক। তারপর এখানে আমি বিভিন্ন ধরনের সাইজ দিতে পারবো, মানে আপনার লেখার টেক্সটের যে সাইজটা আছে না, ওই সাইজটাকে বড় ছোট করতে পারবো। সরি, এখানে এখানে বড় ছোট দেখতে পাচ্ছেন আপনারা, যতটুকু করতে পারি। তা আমি এই লাইনটারই করি, ধরেন এই লাইনটার জন্য আমি এখন লেখাটা অন্যরকমভাবে করব, দেখতে পাচ্ছেন কীভাবে হচ্ছে। তো এটা বাদ দিয়ে আমরা অন্য ডিজাইনে যাই। আচ্ছা, এটাকে আমরা আগের ডিজাইনে নিয়ে আসি, এটাকেও আগের জায়গায় নিয়ে আসি। তারপর এখান থেকে আমরা এখান থেকে এখান থেকে আমরা ধরেন এটাই ক্লিক করলাম, হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা এটা কি সুন্দর করে হয়ে গেছে। আবার এটাও দিয়ে দিলাম, ধরেন একই ডিজাইন দিয়ে দিলাম দুইটাই, এগুলো দুইটাই একই জায়গায় থাকলো। তারপর এগুলোকে আমরা ইচ্ছে করলে কিন্তু বর্ডার করতে পারি, বিভিন্ন ধরনের বর্ডার করতে পারি, যেমন এই দুইটা বর্ডার করতে পারি, এই দুইটাই বর্ডার করলাম। আর যদি আমরা যদি অন্য বর্ডার করার ইচ্ছে থাকে, যেমন চারটা বর্ডার, চারটা বর্ডার করলাম, ধরেন চারটা বর্ডারও করতে পারবেন, অল বর্ডার, আমরা অল বর্ডার দিয়ে করি। আচ্ছা, এখান থেকে আপনারা এখন যেহেতু এরকমভাবে আছে এরকমভাবে করলেই হবে আপাতত। তারপর এখান থেকে আপনারা আর কি কি করতে পারেন, আমি আচ্ছা আমি কন্ট্রোল জেড দিয়ে আগের জায়গায় ফিরে যাই। হ্যাঁ, আমি আগের জায়গায় ফিরে গেলাম। আগের জায়গায় ফিরে যাওয়ার পরে এখান থেকে আমি একটা কিছু দেখতে পাচ্ছেন, এই এখান থেকে আপনারা কিন্তু সাইজ কমাতে পারবেন, এখান থেকে কিন্তু সাইজ কমাতে পারবেন। হ্যাঁ, শর্টকাট আমার মনে হয় ডিরেক্ট এখান থেকে করলেই হয়। তারপর এখানে আর আছে কি, আর আছে কি ফাইন্ড, রিপ্লেস, সিলেক্ট। তো আপনারা এখান থেকে অনেক কিছু সিলেক্ট করবেন, সিলেক্ট অল, সিলেক্ট অল হয়ে যাবে। তারপর সিলেক্ট অবজেক্ট, তারপর আছে সিলেক্ট সিলেকশন পেন, তারপর সিলেকশন পেন তো মানে বুঝছেন, সিলেকশন পেনের মাধ্যমে আমরা এখন কাজ করছি, মানে যে কার্সারটা ইউজ করতেছি সেটাই। তারপর আর বর্তমানে আর কিছুই আমার মনে হয় এত বেশি আপনাদের জানার দরকার নেই, মোটামুটি বেসিক কাজের জন্য এগুলোই পারফেক্ট। তার এ ও সরি, আমি এখান থেকে আপনাদেরকে এই কপি কপি করতে পারেন, কাট করতে পারেন। তা আমি এখান থেকে একটা কিছু কপি করি, ধরেন একটা এখন কাট করব, এই কাট হয়ে গেছে। আবার এইটা এখন একটু কপি করলাম, কপি হয়ে গেছে। তো এ এখন এটাকে আবার পেস্ট করব। হ্যাঁ, ধরেন এখান থেকে পেস্ট করলেন, হ্যাঁ এটা হয়ে গেছে। আবার এখানে Bullets কিন্তু এখনও কিন্তু আসছে, বুলেটসগুলো কিন্তু এখনও আসছে। এই বুলেটগুলোকে কিন্তু আমাদেরকে এখান থেকে এখানে ক্লিক করে কিন্তু কেটে দিতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এই আবার যান, বুলেটসটা এখনও কাটা যায়নি, সরি। আমরা এখানে নুন দিয়ে দিব। হ্যাঁ, নুন দেওয়া দেওয়ার পরে এখনও আসছে, সরি, এখানে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, এইগুলো আপনারা একটু দেখে নেবেন সুন্দর করে। আ আ আ এখন ঠিক আছে, দেখতে পাচ্ছেন? এখন ঠিক আছে, এখন ঠিক আছে, না এখন একটু ঠিক হয়নি। আচ্ছা ওয়েট, আমি এটা দেখে নিচ্ছি। এটা এখান থেকে ক্লিক করবেন, তারপর আপনি এখানে নুনে চলে যাবেন, এখানে আবার যাবেন। এখন ঠিক আছে, এখন ঠিক আছে। তো আপনারা এখন আশা করি বুঝেছেন। তো আজকের জন্য মাইক্রোসফট ওয়ার্ডের প্রথম ক্লাসটি আমি এখানে শেষ করলাম। আজকে শুধু হোমের কাজগুলো শিখালাম, তারপর আমরা ইনসার্টে চলে যাব। একদম খুব সহজ ভাষায় আমার মনে হয় শিখতে পেরেছেন। যদি না পেরে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, যতটুকু পারি আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। হ্যাঁ, কিবোর্ডে বিভিন্ন ধরনের কাজ আছে, সেটাও আমি আগামীকাল দেখাবো, আপনারা যদি চান। তো কে কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।